বাবু আলামাতিল মুনাফিক। অবি কল হাদাসানা সুলাইমান আবুর রবিআ সুলাইমান আবুর রবিআ قال حدثنا إسماعيل بن جعفر قال حدثنا نافع بن مالك نافع بن مالك بن أبي عامر أبو سهيل عن أبيه عن أبي هريرة عن النبي صلى الله عليه وسلم قال آية المنافق ثلاث إذا حدث كذب وإذا وعد أخلف وإذا أؤتمن خان। তো আগে আমরা এই হাদিসটা শুনে নিই, তারপর পরবর্তীতে সম্মানিত দর্শক পরে এই বাবের অধীনে দ্বিতীয় আরেকখানা হাদিস আছে, সেটারও অনুবাদ আমরা জানবো, মর্ম অবগত হওয়ার জন্য চেষ্টা করব। এখানে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আগে যেমন বলছেন যে জুলমন দোনা জুলমিন, একটা গুনাহের কাজ অন্য আরেকটা গুনাহের কাজের তুলনায় ভিন্ন ভিন্ন ক্ষতির পরিমাণের দিক থেকে, এই যে আগে একটা রচনা করে আসছিলেন তারই সহায়ক হচ্ছে এটা আলামাতুল মুনাফিক, একজন মুনাফিক ব্যক্তির মুনাফিক ব্যক্তির প্রকাশ্য চিহ্ন এবং নিদর্শন কয়টি সে সম্পর্কে এখানে আলোচনা শুনুন। আলামত মানে চিহ্ন ও নিদর্শন। অবিহি কল হাদাসানা সুলাইমান আবুর রবিআ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শিক্ষক সুলাইমান, হযরতে সুলাইমান আবুর রবিআ, সুলাইমান আবুর রবিআ, সুলাইমান আবুর রবি আজ জাহরানি, বনু জাহরা গোত্রের লোক হিসাবে জাহরানি, সুলাইমান ওনার নাম আর আবুর রবি কুনিয়াত। অবি কল হাদাসানা ইসমাইল ইবনু জাফর, ইসমাইল ইবনে জাফর তার শিক্ষক হলেন হযরতে নাফে ইবনে মালিক, নাফে ইবনে মালিক ইবনে আবু আমের আবু সোহাইল আন আবিহে। তাইলে এখানে নাফে রেওয়ায়েত করছেন ওনার বাপ মালিক ইবনে আবু আমেরের থেকে। ওই আবু আপনার মালিক ইবনে আবু আমের, এনার আরেকটা নাম আছে আবু সোহাইল। তো যাই হোক, মালিক ইবনে আবু আমের যিনি, আবু সোহাইলও তিনি। এখানে নাফে ইবনে মালিক ইবনে আবু আমের, তাহলে নাফে ওনার নাম হচ্ছে তো নাফে, বাপের নাম মালিক ইবনে আবু আমের, আর এই নাফের একটা কুনিয়াত আছে আবু সোহাইল। তো আবু সোহাইল নাফে আবু সোহাইল রেওয়ায়ত করছেন এই হাদিসখানা আন আবিহে মালিকুনিল ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ, মদিনার যে চারজন বিখ্যাত ইমামের মধ্য থেকে ইমাম মালিক একজন না, হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহর তুলনায় উনি পনেরো বছর বয়সে কম ছিলেন, পনেরো বছরের মাথায় জন্মগ্রহণ করেছিলেন। তাইলে নাফে এনারই কুনিয়াত হচ্ছে আবু সোহাইল। তাহলে নাফে আবু সোহাইল, আর ওনার বাপের নাম হলো মালিক ইবনে আবু আমের। তো উনি হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি উনি রিওয়ায়ত করতেছেন আন আবি হুরায়রাতা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে উনি রেওয়ায়াত করছেন। নাফি ইবনে মালিক ইবনে আবি আমের আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল আয়াতুল মুনাফিকে সালাসুন, মুনাফিক ব্যক্তিদের চেনবার বাহ্যিক নিদর্শন তিনটা। এই হাদিসে আছে তিনটা, পরে আরেকখানা হাদিস আছে তার দ্বারা বোঝা যায় চারটা। কোনো বিরোধিতা নাই, রসুলুল্লাহ ততটুকুই বলতেন যতটুকু জিবরাইল ফেরেশতার মাধ্যমে তিনি জানতে পারতেন। প্রথমে জানতে পারিছিলেন তিনটা, পরবর্তীতে আরও জানতে পারছেন অতিরিক্ত আর একটা, তো তখন বলে দিয়েছেন যে চারটা। এই একটা জবাব। আর দ্বিতীয় আর একটা জবাব হলো যে অনেক সময় রসুলুল্লাহ বলেছেন কিন্তু ওনার সাহাবারা ষোলো আনাটা ষোলো আনাটা যার যতটুকু স্মরণে থাকে ততটুকুই তো প্রচার করে দিয়েছেন। শুনেছিলেন চারটাই, কিন্তু একজন মনে রাখতে পারছিলেন তিনটা, তো তিনটা তো প্রচার করেছেন। আয়াতুল মুনাফিকে সালাসুন, এখানে মুনাফিক বলতে কাফের না, যে দায়রা ইসলাম থেকে বের হয়ে যাবে এই ধরনের কাফের না, বরং এটা যে কাজগুলি প্রত্যেকটা কাজই হলো মুনাফিকের, মুনাফিক এইটা স্থায়ীভাবে যদি বর্জন না করে তাহলে আস্তে আস্তে মুনাফিক হয়ে যেতে পারে। এটা মুনাফিক ব্যক্তিদের যোগ্য কর্ম এটা। আয়াতুল মুনাফিকের সালাসুন, মুনাফিকের চিহ্ন নিদর্শন তিনটা। এজা হাদ্দাসা কাযাবা, যখন কোনো একটা বর্ণনা কথাবার্তা যখন বলবে তো এর ফাঁকে ফাঁকে অনেকটা মিথ্যা ঢুকিয়ে দেয়, মিথ্যা কথা বলা। ওয়াইজা ওয়াদা আখলাফা, কারোর কাছে প্রতিশ্রুতি দিলে ওয়াদা অঙ্গীকার করলে সেইটার খেলাফ করে ফেলে, বিরোধিতা করে। ওয়াইজা তুমেনা খানা, আর যখন তার কাছে কেউ আমানত রাখে তো খেয়ানাত করে। দেখা গেল দশ হাজার টাকা রেখে দিল, পরবর্তীতে বলল না আমার কাছে তো তুমি কোনো টাকা রাখো নাই, বলল যে আমি এই জিনিসটা তোমাকে ওয়াদা করলো যে এই জিনিসটা আমি তোমাকে অমুক তারিখে দিব, কিন্তু সে খেলাপ করলো, দিতে পারলো না। আর কথা বলবার সময় মিথ্যা কথা বলে। তো প্রত্যেকটাই দেখা যায় কোরআন হাদিস মোতাবেক কবিরা গোনা, মিথ্যা বলা কবিরা গোনা, ওয়াদা খেলাফি করা কবিরা গোনা, আমানতের খেয়ানত করা কবিরা গোনা। তো এই কবিরা গোনা যদি করে তাহলে কবিরা গোনা, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মত হলো কবিরা গোনা করবার কারণে একজন মুমিন ব্যক্তি কাফের হয়ে যায় না, কিন্তু সে ফাসেক হয়ে যায়, ফাসেক হয়ে যায়। সেই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাম্বি হিসাবে বলেছেন যে হ্যাঁ এই ধরনের তাদেরকে এগুলির পরিত্যাগ করতে হবে, অভ্যস্ত হলে চলবে না। এই সমস্ত গুনাহের কাজগুলি করতে গিয়ে যদি কেউ অভ্যস্ত হয়ে পড়ে, এ এতে ইয়াদ বলা হয়, আদতমান্দ যদি হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলির দ্বারা সাবধান করেছেন যে কবিরা এই কবিরা গুনাহ করলে মুনাফিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগের কোনো ব্যক্তি যদি এই সমস্ত কাজ করতো, আরেক দল বলছে যে না, এই রসুলুল্লাহর জীবদ্দশায় রসুলুল্লাহর উপস্থিতিতে নবী পাক একটা সোহবাত পাওয়ার পরে এই সমস্ত কাজগুলি যদি কেউ করে তাহলে সে খাঁটি মুনাফিক হবে, জাহান্নামী হবে। কারণ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতের বরকত। নেফাকে আমলি, এই নেফাকে আমলি যদি আমরা অর্থ গ্রহণ করি তাহলে কাফের হবে না, নেফাকে ইমানি না, ইমানি মুনাফেক না, আমলি মুনাফেক, কবিরা গোনা হবে, ফাসেক হবে, কাফের হবে না। কিন্তু রসুলুল্লাহ সাবধান করেছেন যে এগুলি বর্জন করো যদি কারোর মধ্যে থাকে। আয়াতুল মুনাফিকে সালাসুন ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা ওয়া ইজা তুমিনা খানা ওয়া ইজা উতুমিনা, আমানত রাখা হয় যদি তাহলে খেয়ানত করে। আমরা সকলে জানছি না রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার লোকেরা বলতো যে as-সাদিকুল আমিন, মহাসত্যপন্থী, মহাসত্যবাদী, আর কি বলতে না বিশ্বস্ত, মহাবিশ্বস্ত। তো যেদিন রসুলুল্লাহ হিজরত করবেন সেই দিনও স্টাডিতে দেখা যায়, তদন্তে দেখা যায় যে পঞ্চাশ ষাট জনের সোনা সোনা রূপা হীরা মতি মুক্তা কাঞ্চন এ সমস্ত যার যাই আছে অল্প অল্প পোটলা বাঁধা অবস্থায় রেখে দিয়েছিল। রসুলুল্লাহ বললেন যে আমি যদি আমার কাছে লোকজনেরা বিশ্বাস করি, আস্থাভাজন মনে করে রেখে গেছে, এগুলি যদি এখন ফিরিয়ে দেই তাহলে লোকজন জেনে যাবে, বুঝে যাবে যে আমিও উড়াল দিব, মদিনায় চলে যাব, তো অতএব এটা করা যাবে না। হে আলী, তোমার কাছে আমি এই সমস্ত রাখলাম। বিরাট একটা ব্যাগের মধ্যে রেখে দিলেন, পঞ্চাশ ষাট জনের সোনা দানা হীরা মতি মুক্তা কাঞ্চন এগুলো রেখে দিলেন। আর বললেন কি আগামীকালকে সকালবেলায় আট দশটার সময়ে তখন বহু লোক এখানে সমবেত হবে, তাদের সাক্ষী রেখে এ প্রত্যেকের একটা চিহ্ন দেওয়া আছে, এই চিহ্ন অনুপাতে যার মাল তার কাছে পৌঁছাইয়ে দিবা, মালগুলা সমস্ত বুকে ধারণ করে আমার খাটের উপরে শুয়ে থাকো। রসুল্লাহ বলে গেছিলেন না? তা হযরত আলী উনি বলেন যে আল্লাহ নবী যখন বলেছেন আগামীকালকে দশটার সময় এগারোটার সময় এগুলো পৌঁছে দিতে, তাহলে আল্লাহর রহমতে আজকে রাতেতে নিহত হতেছি না। হযরত আলী তো অনেক সুন্দরভাবে শুয়ে থাকলেন ওই রসুলুল্লাহর আমানতগুলো জনগণের কাছে পৌঁছে দেওয়ার নিয়তে। তাহলে আল্লাহ নবীর এই সমস্ত মহাপবিত্র গুণাবলী যদি আমরা অর্জন করে চর্চার মাধ্যমে এলাকার লোকজনের হৃদয় জয় করতে পারতাম, তাহলে গায়রে মুসলমান অনেকেই ইসলাম কবুল করত। দ্বিতীয় হাদিসখানা শোনেন, এই হেডিংয়ের মধ্যে মুনাফিকের চিহ্ন নিদর্শনের মধ্যে এই দ্বিতীয় হাদিসখানাও আছে। অবি কল হাদসানা কাবিসা ইবনে উকবা কল হাদসানা সুফিয়ান, এই যে সুফিয়ান, সিফিয়ান, সাফিয়ান তিন রকমের পড়া যায়। এখানে সুফিয়ান বলতে সুফিয়ান ইবনে সাঈদ ইবনে মনসুর আবু আবদুল্লাহ আস-সাউরি। হ্যাঁ, তো এখানে হযরত সুফিয়ান ইনিও বিখ্যাত একজন মুজতাহিদ ছিলেন, সুফিয়ান ইবনে সাঈদ।
তো আনিল আমাশ, ওনার শিক্ষক হলেন হযরতে আমার, তার শিক্ষক আবদুল্লাহ ইবনে মুররা, তার শিক্ষক মাসরুক মাসরুক। তো ছোটোবেলায় একজনেরা ওনাকে হাইজ্যাক করে চুরি করে নিয়ে গেছিলো, সেই হিসেবে নাম পড়ে গেছিলো মাসরুক। আন আবদুল্লাহ ইবনে আমর ইবনে লাস, আবদুল্লাহ ইবনে আমর ইবনে লাস একদিন আপনাদের জানাইছি যে ওনার মাজার ওই কায়রো শহরের দক্ষিণে ফোস্তাত নগরে। আলহামদুলিল্লাহ আমি ওনার মাজার জিয়ারাত করছি, দোয়া করছি ওনার জন্য। আর ওই জিয়ারাত করতে গেছিলাম নবীর একজন সাহাবীর, তো সেই জন্য আল্লাহর কাছে কিছু রহমতও আশা করেছিলাম, কিন্তু দিবেন তো আল্লাহ কোনো মাজারের অলিরা তারা তো দেওয়ার ক্ষমতা রাখে না জীবদ্দশায়, বাদাল মউত, দেওয়ার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আমর ইবনে লাস, আর এইটা আপনাদেরকে জানতে হবে, আয়েন মিম রা এর সঙ্গে যদি ওয়াও থাকে তাহলে আয়েনের উপরে জবর দিতে হবে আমর, আর যদি ওয়াও না থাকে তাহলে ওমার, আয়েনের উপরে জম্মা হবে। আন আবদুল্লাহ ইবনে আমর ইবনে লাস আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, আল্লাহর নবী বলেছেন, আরবাউন মান কুন্না ফিহে, চারটি বদখাসলত এমন আছে যে কোনো একজন মোমেনের মধ্যে ওই চারটা চারটাই যদি পাওয়া যায়, কানা মুনাফিকান খালেসান, তাহলে সেই ব্যক্তি একটা খালেস মুনাফিক হবে। খালেস তার মানে খুব কঠিনভাবে তার মিল থাকবে, হ্যাঁ, ওই যে ইমানি মুনাফিক যারা তাদের সঙ্গে, মুনাফিকান খালেসান একেবারে হ্যাঁ খাঁটি মুনাফিক হিসাবে সে সাব্যস্ত হবে। তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করুন। তখন দেখা যাচ্ছে যে ভেতরে তার ইমান যেটা আছে তার সঙ্গে বাইরের কর্মগুলি মোটেও সামঞ্জস্যপূর্ণ না, সম্পূর্ণ স্ববিরোধী। কানা মুনাফিকান খালেসান অমান কানাত ফিহে খাসলতুন মিনহুন্না, আর চারটার মধ্য থেকে কোনো একটা খাসলত অভ্যাসে অভ্যাসও যদি পরিণত হয়ে গিয়ে থাকে তার মধ্যে, কানাত ফিহে খাসলাতুন মিনান নিফাক, তাহলে মুনাফিকির এই চারটা খাস অনেকগুলি খাসলত তার মধ্যে থেকে অবশ্যই একটা খাসলাত তো এখনও পর্যন্ত তার মধ্যে বিদ্যমান আছে, ফাসেক তো সে হবেই। আমরা তার ফাসেক নামে ডাকবো না, কিন্তু ফাসেক হিসেবে জানবো হাত্তা ইয়াদা আহা, যতদিন পর্যন্ত সে এইটা বর্জন না করে। যখন বর্জন করে দিল, সংশোধন হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ আমরা সেটার স্বাগত জানাই। তা চারটার মধ্যে শুনুন কোনটা কোনটা, এটা আগে গেছে ওয়াইজা তুমি না খানা, এটা আগের ওই হাদিস থেকে আমরা আমানাত যদি কেউ রেখে যায় তার কাছে তাহলে সে খেয়ানাত করবেই। ওয়াইজা হাদ্দাসা কাযাবা, এটাও আগে শুনেছি আগের হাদিসে, যদি কথাবার্তা বলে তাহলে মিথ্যা বলে। ওয়াইজা ওয়াইজা আহাদা গাদারা, আর যদি কারোর সঙ্গে চুক্তিবদ্ধ হয়, ওয়াদা অঙ্গীকার আবদ্ধ হয়, তাহলে সেটা গাদ্দারি করে এবং সেটা সে ওয়াফাদারি করে না, মানে বাস্তবায়ন করে না। আর চতুর্থ এই বিষয়টা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে লাগাই দেওয়া হলো, ওয়াইজা খাসামা ফাজারা, কারোর সঙ্গে যদি একটু ঝগড়া হয় তাহলে অনুরূপভাবে অসাধারণভাবে শ্লীলতা হানিকর যে সমস্ত কথাবার্তা, একেবারে মহা গালি তিরস্কার দেওয়া, ঝগড়া হয়েছে ভদ্র ভাষায় মার্জিত ভাষায় ঝগড়া হালকা পরিমাণে করা যেতে পারে, যুক্তিতর্ক হিসেবে তুলে ধরা যেতে পারে, কিন্তু একেবারে তার মান মর্যাদা ধ্বংস হয় গ্রামের লোকদের কাছে, এই ধরনের করা তো যায় না। তাবাহু শুবাতু আনিল আমাশ, ওখানে আমরা হাদিসের সনদের মধ্যে ওখানে দেখছিলাম যে আমাশের ছাত্র ছিলেন সুফিয়ান ইবনে সাঈদ, সুফিয়ান ইবনে সাঈদ ইবনে মনসুর, তাহলে ওনার সঙ্গে মোতাবাত করেছেন শুবা। তো সনদের মাঝখানে যদি এ ধরনের মোতাবাত হয় তাহলে বলা হয় মোতাবাতে না কেসা। তাহলে তাবাহু, ওখানে ওই সুফিয়ান আমাশের ছাত্র আগে ছিলেন একজন সুফিয়ান, আর আর একজন ছাত্র পাওয়া গেল হযরত শুবা, দুইজন রেওয়ায়ত করেছেন হযরতে আমাশ থেকে। আমাশ অর্থ হলো, আমাশ শব্দের শাব্দিক অর্থ হলো রাতে দেখে না দিনে দেখে, এই ধরনের লোককে বলা হয় আমাশ, আমা। আর যদি একবার দিনেও দেখে না রাতেও দেখে না তারে বলা হয় আমা, অন্ধ। কিন্তু যদি দিনে দেখে কিন্তু রাতে দেখে না, ওই সে আমা শব্দটা শেষে জুড়ে দেওয়া হয় শিন, তার মতো আমাশ। আমাশ ওই শিন মানে সাইয়ন, সাইয়ন মানে কিছু অংশ, কিছু অংশ রাতের অন্ধকার, রাতের অন্ধকারে দেখে না, দিনের আলো দেখে আমাশ। তো আলহামদুলিল্লাহ আমরা এটাও অবগত হলাম। এই সমস্ত কবিরা গুনাহ এগুলি আমাদেরকে বর্জন করতে হবে। কবিরা গুনাহসমূহ কোনোটা বেশি ক্ষতিকারক সেই হিসেবে উপরে, কোনোটা কম ক্ষতিকারক সেই জন্য নিচে, কিন্তু কবিরা গুনাহ হিসাবে সবগুলাই কবিরা গুনাহ। তো কবিরা গুনাহ কোনগুলা গুনাহকে বলা হয় সে সম্পর্কে বলা হয়েছে, এ সম্পর্কে উসুলের কেতাব, উসুলের ফিকার কেতাবগুলিতে বলা হয়েছে যে যে সমস্ত গুনাহের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে ফেলে শাস্তি দিবেন মর্মে ঘোষণা দিয়েছেন, সেই সমস্ত গুনাহগুলিকে কবিরা গুনাহ বলা হয়। আর যেগুলি সম্পর্কে গুনাহ হিসেবে বর্ণনা করেছেন কিন্তু শাস্তি দিবেন মর্মে কিছু ওই ধরনের বলেন নাই, তাইলে সেগুলি গুনাহ বটে কিন্তু সেগুলি কবিরা গুনাহ না। আর আরেক দল বলেছেন যে যে সমস্ত গুনাহগুলো করবার সময় গুনাহকারী ব্যক্তি যদি মনে করে this is nothing, এটা আরে এটা কিছুই না কিছু না, হালকা মনে করে করে সেইগুলি, আর দীর্ঘদিন করতে থাকে সেইগুলি কবিরা গুনাহ। আর যেগুলি করবার সময় এই ধরনের মনে যদি একটা বড় গুনাহ হয়ে গেল কিন্তু এরপরে থরথর করে প্রকম্পিত থাকে, কখন আমার উপরে আযাব অবতীর্ণ হয়, আমি তো নিজেই জাহান্নামের মধ্যে নিজের ফেলে দিলাম, এই ধরনের যদি মনোভাবটা যদি রাখতে পারে আল্লাহর, তাহলে সেইটা তওবা করে নিলে সেইটাই সগীরা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত গুনাহ, চারটা গুনাহের আলোচনা এখানে হলো একটা আর একটা তুলনায়। তাহলে এই চারটা গুনাহ এগুলি নিশ্চয়ই কম ক্ষতিকারক ওই শিরক বিল্লার তুলনায়। তো শিরক বিল্লাহ ওইটা হলো আকবরুল কাবায়ের, আর এগুলি সমস্ত ক্ষতির দিক থেকে এগুলিও মানুষদের ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে। আলহামদুলিল্লাহ আমরা অবগত হলাম, এগুলি নেগেটিভ সাইডের আলোচনা আমরা জানলাম। যে সমস্ত পাপ কাজগুলি আমাদেরকে বর্জন করতে হবে, এক তো হলো শিরক বিল্লাহ, আর এক হলো মিথ্যা বলা, আর এক হলো আমরা জানতে পারলাম এখান থেকে ওয়াদা খেলাফি, ওয়াদা ভঙ্গ না করা, অনুরূপ আমানাতের খেয়ানাত না করা, এই পাপ কাজগুলি আমাদেরকে ছাড়তে হবে। তাহলে পাপ কাজগুলি আমাদেরকে বর্জন করতে হবে। অনেকেই বলেছেন যে পাপ কাজ এগুলি কোনো ক্ষতিকারক না, যেহেতু ইমান শক্তিশালীভাবে যদি থাকে তাহলে এই সমস্ত কিছু রদ হয়, রদ হয়, খণ্ডন হয়, প্রকৃত ইসলাম যে বিষয়টা সেইটা স্থাপিত হয়, প্রতিষ্ঠিত হয়। আল্লাহ তৌফিক নসিব করুন।